বান্দরবান জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। চট্টগ্রাম বিভাগীয় শহর থেকে পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পূর্বে এর অবস্থান। উনিশশো চৌরাশি সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে তিনটি জেলা গঠন করা হয়। আরও আগে আঠারোশো ষাট সালের আগে এই পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম জেলার অংশ ছিল। আঠারোশো ষাট সালে চট্টগ্রামকে ভেঙে পার্বত্য চট্টগ্রাম গঠন করে ব্রিটিশ সরকার। উনিশশো চুরাশি সালের পূর্বে পূর্ব রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন একসাথে একটি জেলা ছিল। এই বান্দরবন হচ্ছে একটি পার্বত্য জেলা। বান্দরবন জেলার মোট আয়তন চার হাজার চারশো উনআশি দশমিক দুই বর্গ কিলোমিটার। আর এই বান্দরবন জেলা বাংলাদেশের সবচেয়ে কম জনবসতিপূর্ণ এলাকা। দু হাজার বাইশ সালের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এখানকার জনসংখ্যা চার লাখ আশি হাজার ছয়শো বিয়াল্লিশ জন, যার মধ্যে পুরুষ হচ্ছে দুই লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই এবং মহিলা দুই লাখ চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ জন। ধর্মবিশ্বাস অনুসারে এ জেলার মোট জনসংখ্যার বাউন্ন দশমিক আটষট্টি পার্সেন্ট মুসলিম, তিন দশমিক বিয়াল্লিশ পার্সেন্ট হিন্দু, উনত্রিশ দশমিক বাউন্ন পার্সেন্ট বৌদ্ধ এবং নয় দশমিক আটাত্তর পার্সেন্ট খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বী। বেশিরভাগ মুসলিম ও হিন্দুরা বাংলা ভাষাভাষী। এছাড়াও এ জেলায় মারমা, চাকমা, চাক, বম, মুরং, ত্রিপুরা, খেয়াং, খুমি, লুসাই প্রভৃতি ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস রয়েছে। এ জেলার অন্যতম নদী সাঙ্গু নদী, যা শঙ্খ নদী নামেও পরিচিত। এ নদীর বৈশিষ্ট্য হচ্ছে এটি বাংলাদেশের একমাত্র নদী যা দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়েছে।
শীতকাল নদীটি কিছুটা শুকিয়ে গেলেও বর্ষাকালে এর দুপাশ জুড়ে স্রোতের বন্যা বয়ে যায়।
অন্যান্য নদীর মধ্যে রয়েছে মাতামুহুরী নদী ও বাঁকখালী নদী। সরকারি ও কথ্য ভাষা হিসাবে বাংলা প্রচলিত হলেও স্থানীয় চাটগাঁইয়ারা চাটগাঁইয়া ভাষায় কথা বলে।
তখন এই নদী অনেকটা ভয়ানক রূপ সৃষ্টি করে।
এছাড়াও অন্যান্য ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ভাষা হিসাবে মারমা, ম্রো, ত্রিপুরা, বম, লুসাই, চাকমা, তঞ্চঙ্গ্যা, চাক, খিয়াং, খুমি, পাংখুয়া ইত্যাদি প্রচলিত রয়েছে।
আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। বান্দরবন শহরের প্রাণকেন্দ্র।
বান্দরবনের মারমাদের বর্ষবরণ উৎসবের নাম সাংগ্রাই এবং ত্রিপুরাদের বর্ষবরণের উৎসবের নাম বৈসু। এছাড়াও বড় বড় উৎসবের মধ্যে রয়েছে ওয়াঙ্গাই পোয়া বা প্রবারণা পূর্ণিমা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুর্গাপূজা ইত্যাদি ধর্মীয় উৎসব। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।